আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি যে রামনগরে সুরজিৎ দত্তের মতন একজন বিধায়ক, বিগত 40 বছর উনি সেবা করেছেন, তার জায়গা, তার অবর্তমানে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। মানে আমার উপর যে দল বিশ্বাস এবং আস্থা রেখেছে তার সম্মান রাখার চেষ্টা করব। আমি অত্যন্ত আনন্দিত।
রামনগরবাসীর যে প্রত্যাশা রয়েছে, সেই প্রত্যাশা পূরণে আপনার কি ভূমিকা থাকবে?
না, আমাদের সরকার আসার পর 2018-এ তারপর রামনগরের যিনি বিধায়ক হয়েছে সুরজিৎ বাবু, উনি চেষ্টা করেছেন রামনগর এলাকার মানুষের সমস্ত চাহিদা বা সমস্যা নিরসনের জন্য আমাদের সরকারও কাজ করছেন। তো আমিও চাইবো যে কাজগুলি সুরজিৎবাবু করার ইচ্ছা ছিল, করতে পারেননি, শেষ করতে পারেননি, ওনার অকাল প্রয়াণ হয়েছে, সেই কাজগুলি আমি যেমন করব, নতুনভাবেই এলাকার লোকের সঙ্গে কথা বলে, এখন বাড়ি বাড়ি প্রচারে যাব, মানুষের সঙ্গে কথা বলবো, তাদের সমস্যা সম্বন্ধে অবহিত হবো। আমি যেহেতু পৌর নিগম মেয়র ছিলাম, আমি ওই এলাকার যারা কর্পোরেটরের সঙ্গে আমার দীর্ঘ সময় সবসময় কথাবার্তা হতো, কাজে আমি এই এলাকা সম্বন্ধে জানি এবং দীর্ঘদিন সুরজিৎবাবুর পাশে থেকে এই এলাকার সমস্ত কাজে আমি যুক্ত ছিলাম। বহুদিন ধরে, বহু বছর ধরে আমি এলাকা ভালো করে জানি, এলাকার মানুষকে চিনি, এলাকার সম্বন্ধে আমার ধারণা আছে। কাজে কাজ করতে আমার সুবিধা হবে। শুধু আমি এই এলাকার সর্ব অংশের মানুষের দল মত নির্বিশেষে সকলের আমি আশীর্বাদ চাচ্ছি, কাজ করার যাতে আমাকে সুযোগ দেয়।
অনেকদিন ধরেই আপনি পৌর নিগমের দায়িত্ব পালন করে আসছেন, এখন একটি বিধানসভার আপনি প্রার্থী, তা কতটা আপনার জন্য একটা আনন্দের?
নিশ্চয়ই ভালো লাগছে। পৌর নিগমে একটা ওয়ার্ডের দায়িত্ব ছিলাম, একটা শহরের দায়িত্ব ছিলাম, একটা বিধানসভায় স্পেসিফিকভাবে আমাকে দায়িত্ব দিয়েছে। বিধানসভায় আমি বহুদিন ধরে কাজ করছি, সেই এলাকার মানুষ কাজ করেছি আগেও। আমি চেষ্টা করব আপনাদের সমস্ত সমস্যার সমাধান করার জন্য রাজ্য সরকারের সঙ্গে থেকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার আছে, আমাদের পৌর নিগম আছে, পৌর নিগমের কর্পোরেটররা কাজ করছেন এবং বিধায়ক সুরজিৎ দত্ত 40 বছর ধরে এই রামনগর মানুষের জন্য সেবা করে গেছেন। তা উনি যে কাজগুলি করার ইচ্ছে ছিল, আমার সঙ্গে অনেক সময় আলোচনা হয়েছে, সেই কাজগুলিকে অবশ্যই সম্পূর্ণ করব। পাশাপাশি নতুন কাজ, নতুন সমস্যা সমাধানের জন্য এলাকার লোকের সঙ্গে কথা বলে, এলাকার কার্যকর্তার সঙ্গে, মানুষের সঙ্গে কথা বলে এবং যারা ভোট দেবেন তাদের মতামত গুরুত্ব দিয়ে সম্মান জানিয়ে আমি কাজ করব।
আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন ইন্ডিয়া জোটের রতন দাস, কি বলবেন?
না, প্রতিদিন তো আমি কোনো জোটে কথা বলবো না, প্রতিদিন তো নিশ্চয়ই একজন না একজন করবেনই। তা উনি ওনার মতো করে কাজ করবেন, ওনার মতো করে ভোট চাইবেন। এখন রামনগরবাসীরা ঠিক করবেন কাকে সবসময় পাওয়া যাবে, কাকে দিলে পরে তাদের কাজগুলি হবে এবং কার প্রতি তাদের আস্থা রাখবেন, তারাই নির্ণয় করবেন। তা আমি আপনার যেটা আপনার দলের হয়ে ভোট চাইবো, সার্বিকভাবে দলের বাইরেও যারা আমাদের সঙ্গে অন্য দল করেন তাদের কাছেও আমি চাইবো যে আমাকে একটা সুযোগ দিন। দেখুন, আমি তো আগরতলা পৌর নিগমে কাজ করেছি, চেষ্টা করেছি আগরতলা শহরকে সুন্দর করা, পরিচ্ছন্ন রাখা। সেক্ষেত্রে রামনগরকে আমি নতুনভাবে গোছানোর চেষ্টা করবো, সাজার চেষ্টা করবো। সেক্ষেত্রে যদি তারা আমার উপর আস্থা রাখেন, দল যেমন আমার আস্থা রেখেছে, আমার বিশ্বাস রামনগরবাসী, আমার রামনগরবাসীর সঙ্গে আমার অনেক দীর্ঘদিনের যোগাযোগ, তো আমার বিশ্বাস ওনারা আমাকে আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন।
বিবাহ এবং বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য কিংবা আপনার ব্যবহারের জন্য বিভিন্ন ডিজাইনের বাজারের সেরা কালেকশনের ফার্নিচার সঠিক মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জয়গুরু ক্যাবিনেট। যেমন খাট, সোফার set, dressing table, dining set। এছাড়াও পাচ্ছেন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি। আমাদের ঠিকানা ফটিকরায় বিদ্যাসাগর সেতু সংলগ্ন। আমাদের ফোন নম্বর 9612187045।